লাগাতার তিন দিনের ভারী বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যা পরিস্থিতির দিকে এগোচ্ছে রাজ্য। এর মধ্যে পশ্চিম খোয়াই এবং সিপাহীজলা জেলাকে রেড জোন হিসেবে ঘোষণা করেছে রাজ্যের আবহাওয়া দপ্তর। এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমতাবস্থায় বিশালগড়ের বিজয় নদের জল ফুলে ফেঁপে উঠেছে। ইতিমধ্যে বিশালগড়ের বেশ কয়েকটি এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই সার্বিক পরিস্থিতি সামাল দিতে সব ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে বিশালগড় মহকুমা প্রশাসন। বিপর্যয় মোকাবেলায় মাঠে নামানো হয়েছে টিএসআর প্রথম বাহিনী, আপাদ মিত্র, সিভিল ডিফেন্স সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কর্মীদের। বিশালগড় মহকুমা এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেছেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী। তিনি বলেছেন, ইতিমধ্যেই মহকুমা প্রশাসনের তরফে সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাছাড়া নিচু স্থানে বসবাসকারী জনগণের উদ্দেশ্যে মহকুমা শাসক বলেছেন, যাদের বাড়িতে জল ঢোকার সম্ভাবনা রয়েছে তারা যেন অতি সত্বর জরুরি সামগ্রীগুলো একত্রিত করে পার্শ্ববর্তী শেল্টার হাউসের ইনচার্জের সঙ্গে যোগাযোগ করে করার চেষ্টা করেন। কেউ যেন জল বাড়ার জন্য অপেক্ষা না করে পূর্বেই নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করেন।
সকাল থেকে ভারী বর্ষণ হচ্ছে এবং সারা রাত ধরেই ভারী বর্ষণ হয়েছে এবং এখন পর্যন্ত হালকা বৃষ্টি রয়েছে। নদীর জল থার্টিন পয়েন্ট এইট সিক্স আমাদের বিজয় নদীর, এবং বিভিন্ন জায়গাতে গত বছরও যেটা ফ্লাডে আমরা দেখেছি, বিভিন্ন জায়গাতে যেমন গোপীনগর, উত্তর রাউতখোলা, রাউতখোলা, নেতাজিনগর, কেকেনগর, দুর্গানগর, কামথানা, কৈয়াঢেপা, প্রভুরামপুর, এসব জায়গাতে কিছু কিছু জায়গাতে জল জমে গেছে। এবং আমরা প্রশাসনের তরফ থেকে আমরা সমগ্র বিশালগড়বাসীর কাছে আমরা এই আবেদনটুকু রাখতে চাই যে আপনারা বাড়িঘরে জল সম্পূর্ণ ঢুকে যাওয়া পর্যন্ত অপেক্ষা না করে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে, কাগজপত্র যেগুলি আছে, সেগুলি নিয়ে নিকটবর্তী আপনাদের নিকটবর্তী উঁচু স্থানে যেখানে যেখানে শেল্টার হাউস বা থাকার জন্য স্কুল রয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, সেখানে আপনারা আশ্রয় নেন। প্রশাসন আপনাদের সঙ্গে রয়েছে, সর্বদা আপনাদেরকে সাহায্যের হাত প্রশাসন বাড়িয়ে দেবে। আপনারা শুধু প্রশাসন যেভাবে আপনাদেরকে নির্দেশিকা দেবে সেই নির্দেশিকা আপনারা ফলো করুন, অযথায় কোনো গুজবে কান দেবেন না। বাড়িঘরে জল ঢোকার সঙ্গে সঙ্গেই আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নিকটবর্তী উঁচু স্থানে যেখানে আপনাদের শেল্টার হাউস রয়েছে সেখানে আশ্রয় নেন। বিশালগড় মহকুমা প্রশাসন সর্বদা আপনাদের সঙ্গে রয়েছে।
স্যার, বিশালগড়ের ডেঞ্জার লেভেল কত মিটার হলে হয়?
ক্রিটিক্যাল লেভেল ফোরটিন পয়েন্ট সিক্স এর
এখন কি আছে?
Thirteen point six two five
কাছাকাছি, six two five, fourteen point six two five যখন যায় তখন critical level, Danger লেভেলে চলে যায়।
danger level, danger level.
তো সেই অবস্থায় আমরা থার্টিন পয়েন্ট এইট সিক্সের কাছাকাছি আমরা আছি। তো যদি ভারী বর্ষণ যদি না হয় আমরা আশা করছি যে জল বাড়বে না, তবে আমরা পুরোপুরি বিষয়টার উপর নজরদারি রাখছি এবং আমরা প্রশাসনের তরফ থেকে আমরা সমগ্র বিশালগড়বাসীর কাছে আমরা আবেদন করছি যে আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে নির্দেশিকা পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা নিকটবর্তী যে আশ্রয়স্থানগুলিতে আছে সেখানে আশ্রয় নেবেন।